হ্যালো ছোট্ট বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমরা খাবার খাবারের চ্যালেঞ্জ নিয়ে চলে আসলাম। তো চলো আমরা বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আজকে বলে দিই আমাদের এই খাবারে কি কি আছে। ফার্স্টে এই যে মোজো আছে, তারপরে আছে, দাঁড়াও ভালো করে দেখা, পড়ে যাচ্ছে, এখানে রাখলাম ওকে। তারপর আছে উম এটা কি যেন
নুডলস,
নুডলস, ঠিকই নামটা বুঝতে পারছিস না পি,
একটু পাখি নুডলস,
এটা রামেনও না, না বুঝতে পারছিস না, এটা এইটা চিজ নুডলস হতে পারে, চিজ নুডলস, হ্যাঁ চিজ নুডলস, হ্যাঁ চিজ নুডলস। আর হচ্ছে এটা হচ্ছে মাশমেলো,
না না চকলেট,
মাশমেলো বুঝছো? এসব কথা বলবো না ওকে, কথা বললে কিন্তু তোমাকে খাবার খেতে দেবো না ওকে? কথা বলবে ওকে। এইটা হচ্ছে ঠান্ডা না, কিন্তু এটা ঠান্ডা আইসক্রিম না তো, এটা হচ্ছে jelly ice cream, jelly ice cream সুন্দর না দেখতে। আর তারপরে আসছে কিউট একটা কালেকশন, এটা মানে হচ্ছে কিউট একটা ই হচ্ছে বার্গার, একটা স্মল বার্গার বার্গার এইটার দাম বলে চল্লিশ টাকা ভাই। তারপরে হচ্ছে আসছে চুপাচুপ, আর পিঙ্ক কালার চুপাচুপ, এটা ব্রাউন কালার চুপাচুপ, বুঝছো? এই চুপাচুপ আমি অনেকদিন ধরে খুঁজছিলাম, তারপর আমাদের স্কুলের সিএসডিতে গেলাম, তারপরে পেয়ে গেলাম বন্ধুরা। এখন তোমাদের জন্য এগুলো আমি কিনেছি কষ্ট করে, বুঝছো? অনেক টাকা লাগছে এগুলো কিনতে। আর তারপরে আছে চামিচ, এই যে ব্ল্যাক কালারের চামিচ, কাঁটা চামচ, আর হচ্ছে গোল গোল চামিচ, আর কিছু নাই। আর এক বোতল মানে একটু পানি আছে, এটাই ডান ওকে। তো চলো আমাদের দাঁড়াও, আমাদের চ্যালেঞ্জ মানে হচ্ছে চ্যালেঞ্জ, এটা কোনো চ্যালেঞ্জ বুঝছো? আমাদের হচ্ছে দাঁড়া, ওই ওগুলা বলার আগে একটা কথা বলছি। আমার বোন থাকবে, আমার বোন কিছু কিছু জিনিস খাবে কিন্তু বেশি খাবে না, বুঝেছো? বলো, বেশি খাবা?
হ্যাঁ হ্যাঁ খাবো,
ওই বলছি
আমি এটা খাবো
বেশি খেতে হবে না, একটু অল্প অল্প খেও, যেন আপনি একটু খেতে পারে।
মা।
আচ্ছা বেশি করে খেও, কিন্তু আপির জন্য একটু রাখবা, আপির জন্য রাখার দরকার নেই, মানে তুমি অল্প একটু খেও ওকে?
হুম হুম,
কারণ এটা তো আমার চ্যালেঞ্জ নাকি,
এগুলো আমার খাবার।
তোমার সব খাবার না পি ওকে?
হুম,
চলো এইটা শুরু করার আগে তোমাদেরকে বলে দিই, আমার বোন তোমাদেরকে কিছু কয়েকটা কথা বলতে চায়। ওগুলা সেটা শুনতে হলে একটা লাইক সাবস্ক্রাইব করে দাও। ওকে, আমি আসছি।
হাই হাই বন্ধুরা, আজকে কেমন আছে? আজকে এটা চুপ চুপ কালার, এই দেখো। আর এটা তো এই
রেখে দাও, রেখে দাও, ধরার দরকার নেই। ওকে, আমরা খাওয়ার সময় করবো। ওকে, খাওয়ার সময় করবো। আমরা এখন আমরা একটু খাওয়া একটু পর স্টার্ট করি। ওকে, আমাদের কই গেল আইসক্রিম? এই যে। ওকে, তোমার আর কোনো কথা বলবা? বলবা কোনো কথা?
হ্যাঁ।
ও বলবা, ও আচ্ছা বলো, কি বলবা?
জয়।
জয় কি?
জয়।
ও তুমি না বলছিলা যে মানে বন্ধুদেরকে বলবা যে আমার আমার অনেক সুন্দর খাবার, আমি খাবার খেতে পছন্দ করি, এটা বলতে চাইছিলে না?
হ্যাঁ।
বলো।
আমি খাবার তো একটু খাবে, পরে খাবি না।
তুমি না বলতেছিলা যে হচ্ছে আমি খাবার খেতে পছন্দ করি?
আমি খাবার পছন্দ করি।
হ্যাঁ, গুড গার্ল, ভাত খেতে পছন্দ করো। কিন্তু আমার ক্লাস পার্টি। ওকে, সবাইকে শুরু করে দিই। শুরু করার আগে তোমাদেরকে বলে দিই, তুমি যদি পাঁচশোটা লাইক না করো তাইলে কিন্তু আমি খুব রেগে যাচ্ছি। ওকে, বুঝেছো? আমি এই চ্যালেঞ্জটার জন্য অনেক কষ্ট করেছি, অনেক জায়গায় দৌড়েছি তোমাদের জন্য শুধু। ওকে, চ্যালেঞ্জ শুরু করার আগে আরেকটা কথা বলতে গিয়ে, আমরা চ্যালেঞ্জ শুরু মানে শুরু করার পরে আমরা খাবো না, খাওয়ার পরে আমি তোমাদেরকে লাস্টে আবার ক্লাস পার্টির জিনিস দেখাবো। ওকে, চলো শুরু করা যাক। Okay, ready, one two three and go. Okay, noodles নেব আগে, কলিজা। ওকে, নুডলস নি। বিসমিল্লাহ।
বিশাল।
বিসলাম না, বিসমিল্লাহ। ওয়াও, শুকাই গেল কেন নুডলসটা? নুডলসটা মোটা আছে, চামিচ আছে। আরে তুমি ধরতেছো কেন?
এই জানিস।
পারি খেয়ে নিবা আগে, পারি পারিটা খেয়ে নি আগে।
হ্যাঁ, আমি কুকলা খাবো।
কোকোলাটা বোঝো, বুঝছো
হ্যাঁ, মুজে খাবো। আমার বাড়ির বোতল
না?
এবার দেখো ভিডিওটা কিন্তু বেশি বড় হয়ে যাচ্ছে, বুঝছো? ভিডিওটা বেশি বড় হচ্ছে হয়ে যাচ্ছে, আমরা তাড়াতাড়ি খাওয়া শুরু করে দিই, ঝামেলা হবে না। ভিডিওটা ছোটই থাকবে, ছোট ছোটই থাকবে। আমরা অনেক কম খাবার নিয়ে চলে এসেছি। একটু সরো। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ, এটা আমাদের স্কুলে বলে। আরো কি কি বলছে, নাচ করে ব্যাঙের মতো ডুস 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 করে করছিল এবার ক্লাস বাড়িতে আমাদের। আমি নুডলস গুলোকে সামনে এনে ওকে বন্ধুরা, আ চামিচ ভেঙে গেল, চামিচ এটা ভেঙে গেছে। ও না ভাঙিনি, বক্সের ই হয়ে গেছে, মুচড়াই গেছে, বক্স মুচড়াই গেছে, এইটা তো ভাঙিনি। হ্যাঁ এবার খাওয়া শুরু করি। তোমাদেরকে বন্ধুরা ফার্স্টে আমি তোমাদেরকে দেখিয়ে দিই, ওকে? কি হলো বন্ধুরা, তোমরা আমার ড্রেসে পুরো কালার হয়ে গেছে, তোমাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি।
আমাদের পানি একটু শোনো না,
হুম ওকে, আপনি চলে আসো এইদিকে, চলে আসো।
এবার বসি। শুধু কল বন্ধুরা,
এখানে বেনি করছি বুঝছো, তোমরা কেউ আমাকে দেখে টাকলা ভেবো না।
কোনো খাবার নেই আমার সাথে, অনেক খাবার আছে।
হ্যাঁ কারো খাবার নেই, আমাদের অনেক খাবার আছে, এটা বলতে হবে আপনি, সবার খাবার আছে।
হুম
আর কি হইলো, বালিশ থেকে পড়ে গেছি। থাক থাক, উঠে লাগবে না। আমার বোন আমার উপর খুব টেক কেয়ার করে। না বসো। আমার পা পুরো এইরকম করে দিলে গেছে, হাস্যকর। এরকম দিকে আমারটা অফ করে রাখতে পারতাম, চলুন।
অফ করতে উজাই।
হ্যাঁ চল এবার নুডলসটা খাই। Okay ready, one two three go.
হুম তো তো দাও
না ঝাল নাই। ওকে এক মিনিট বন্ধুরা, আমি একটু আসছি। ওকে হুম আমি আমার নুডলসে মশলা দিতে ভুলে গিয়েছিলাম, এখন তো তাও সুন্দর লাগছে, এখন খাওয়ার মতো হয়নি এখন।
তো
গ্রিন টি দিছে কে ওখানে? তিন পার্সেন্ট চার্জ। আমরা এতক্ষণ কি করলাম? তাড়াতাড়ি করতে হবে, নাহলে আমাদের চ্যালেঞ্জ শেষ হয়ে যাবে।
চাদর সাথে মিশাই দিই, তাড়াতাড়ি করতে হবে, নাহলে আমাদের চ্যালেঞ্জ শেষ হয়ে যাবে।
আগে না করে খেতে হবে, তাহলে জিনিসটা চলে যাবে আবার, তাহলে আবার ভিডিও করতে হবে না। হুম হুম
মজাই আছে। হুম, অনেক মজা,
হুম চলো জিনিসটা করি।
মজা না ঝাল ছাড়া, কিন্তু মাত্র তিন পার্সেন্ট চার্জ আছে মোবাইলে।
হুম ভিডিও করে যাক।
হালকা হালকা ঝাল।
পানি পানি পানি
না, পানি খাবা। আমরা শেষ করে আসছি। ওকে, দেখি পিঠে এসো না। এখানে এখানে আসো, এখানে আসো। এটা পড়ে গেল, এটা এখানে থাকুক। আরে আপনি, তোমার তো খাওয়ার জন্য তোমার এত ই লাগছে কেন? বসো তুমি, বসো না তাহলে তোমাকে চকলেট দিব না।
আমি এখানে মিশিয়ে দিতাম।
এখানে বসো তাইলে, এখানে বসো, ওখানে বসতে পারবা না। বসো না কিন্তু তোমাকে চকলেট এগুলো দিব না। বসো, তোমাকে তোমার আমি অনেক কষ্ট করে তোমাকে নিচ্ছি, এখন তুমি যদি চলে যাও তাহলে তোমার তোমাকে দিচ্ছি দিচ্ছি, তুমি এখানে একটু বসো, তোমাকে দিচ্ছি আমি এক্ষুনি দিচ্ছি, তুমি খাবা তুমি।
না না
আচ্ছা তোমাকে দেখাচ্ছি আমি, আচ্ছা দিচ্ছি দিচ্ছি। ওকে, আমরা এটা খাওয়া শুরু করছি। ওকে, আমরা এটা খাওয়া শুরু করছি কারণ আমাদের ওই নুডলসটা খাওয়া শেষ। এবার আসো আপি, এবার আসো, এবার খাওয়া শুরু করি।
হুম চলো
আমার বোন পারাপারি করছে। খারাপ কেন আপি তুমি? হুম,
যাই।
তো পুরি খেতে খুব মজা হয়।
হুম
হুম
জয় জয় যাই চকলেট।
হুম, আমি একটু খাই
হুম এই আমার একটু দাও।
না।
ঠিক আছে।
হ্যাঁ, না, আমাদের এটা এখন শেষ।
হ্যাঁ।
ওকে, আমরা এখন এটা খাবো। ওকে,
হুম।
কারণ আমাদের শেষ হয়নি, আমাদের শেষ হয়নি। এটা চার্জ কম বলে ই করতেছি।
আইসক্রিম।
হুম, দাঁড়া, আমি আমার মার কাছ থেকে খুলে আনি। এই যে আমরা চলে আসছি এখন। দূর, ভালোই লাগে না। বসছো তো?
হ্যাঁ
আরেকটু আগায় বসো আমার কাছে।
হ্যাঁ। এবার আইসক্রিম খোলাই যাক,
হ্যাঁ,
এবার আইসক্রিম খোলাই যাক।
এই যে আইসক্রিম রাগ করে আছে আমার উপরে। ওয়াও, আগে আমি গাল দিই।
হ্যাঁ।
বিসমিল্লাহ। হুম, সো গুড। তিন পার্সেন্ট চার্জ। হুম, মজা। যা দাঁতে লেগে যায়। আমরা অরেঞ্জটা খেয়ে রেখে দেবো। এখানে কামড় দাও, এখানে কামড় দাও। হুম, রাখছো?
হুম
এটা এখন আমরা খাবো না, কারণ আমাদের অন্য কিছু খাওয়ারই আছে, বুঝছো?
হুম
এখন আমরা বার্গার খাবো। ওকে,
হুম।
এই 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 আপনি আপনি এখন এখন একটু পরে খাও। আচ্ছা, একটু পরে খাও। ওকে ওকে, আমরা একটু পরে খাই।
ওয়াও, এখন আমরা খাবো। ইয়ে, তোমাদেরকে আমার বন্ধুরা তোমাকে আমরা খুলে দেখাবো। এই দেখো বার্গার আমরা খুলতে যাচ্ছি। সো কিউট, বের হয় না কেন আপনি? বের হয়েছে। এবার আমরা এটা খাবো। আমি অনেকদিন ধরে খেতে যাচ্ছিলাম কিন্তু পাইনি। ওকে বন্ধুরা, তোমাদেরকে আমি বের করে দেখি দেখাচ্ছি যে এটা কীরকম। এই যে উপরের সাইডটা এরকম আর নিচের সাইডটা এরকম। এবার তোমাদেরকে খুলে খুলে দেখাই। এই যে একটা, তারপর হচ্ছে এই যে গ্রিন পার্টটার সাথে মিলে গেছে, তাই জন্য গ্রিন পার্টটা খুলতে পারছি না। এইটা, তারপর এইটার সাথেও মিলে গেছে রেডটার সাথে এটা, তাই জন্য রেডটার সাথে এটা খুলতে পারছি না। এখন আমরা এটা খেতে চলেছি বন্ধুরা। তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। যদি তোমরা আরও এরকম ভিডিও দেখতে চাও তাহলে লাইক সাবস্ক্রাইব করে দাও প্লিজ। হুম, কলিজার টুকরা আমার কেমন দাও। আচ্ছা দাঁড়া।
আইসক্রিম কই? আইসক্রিম আইসক্রিম কই? আইসক্রিম কই? আইসক্রিম কই?
So really good friend. পুরোটা খেয়ে নিও না, ওকে? ইহ, খাইছে।
কই গেল তো? তুমি ও এখানে এখানে ছবি এখানেও চলে যাচ্ছে, ওরে মারবে। হ্যাঁ, পিস পিস। হুম, ওকে। এবার আমি চুপা চুপ খেতে, চুপ চুপা চুপ চুপা চুপ। হুম, খুলতে হয় তাড়াতাড়ি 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 খোলো চুপা চুপ। হ্যাঁ, চুপ চুপ, এই যে চুপ চুপ।
ওয়াও, এবার আমরা এটাকে খাবো। ইয়ে, উম
দেখো।
উম হুম
হুম
হুম রেখে দিই একটু,
হুম
কোক খাবো। তারপর আমাদের ডান। ওকে, কান্নাকাটি করতেছি না।
আর একটু খাও, আর এটা খাবা না? ওকে গাইস, আমরা এখানেই আজকের চ্যালেঞ্জটা শেষ করছি। তোমরা ভালো থেকে সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।